নীরব ভাইয়া তুমি সাবস্ক্রাইব করছো?
নীরব আইছে না,
নীরব ওই যে ওইটাই পারবি না আক্তার না কইলাম না ওইটাই
হুম, সাবস্ক্রাইব করবো
করছে।
মেরে তিপ্পান্নটা গেছে গা, দুইটা লাইক সাবস্ক্রাইব পারছি বস।
গুড গুড। হ্যাঁ ওই কো আরেকটা মাইয়া না ওর কথা আইছে, হাই কইছি, হাই কোনটা?
রবিলে লাভ হবেন বস।
রুবিলের মেসেজ তো দিছিলাম, শেয়ার শেয়ার দিছি কি পরে? রুবিল কই লাইনে নাই?
স্বাধীন
দেহইন লাইনে আছে কিনা? স্বর্গ
মোবাইল তো ওইটাই আমারটা চলতেছে লাইভ। সবাই সাবস্ক্রাইব করে দেন গাইস, লাইভ করতে ভালো লাগছে।
লাইভ করতে ভালো লাগছে আমাদের না?
হুম,
ভালো লাগতেছে, ভালো লাগতেছে। নীরব ভাইয়া তুমি কি চলে গেছো না আছো?
প্লিজ কমেন্ট করে জানাও।
কমেন্ট করে জানাও, তোমাকে ভালোবাসা দিব। ভিডিও বানাইয়া কি এত মেসেজ দেয় কেডা? মেসেজ দিবেন না, মেসেজ দিবেন না। ছন্দা স্বর্গ পাইছে, চাপ দিলে হয় আর কি। এখন
আরে নাকি কেউ
আমগুলাই পছন্দ হয় না গো, এটা লেগে আহে না।
এগারো মিনিট লাইভ করে ফেলেছি বস।
এগারো মিনিট লাইভ করছি জীবনে প্রথম, ওয়াও ভালো লাগতেছে। কোনো অভিজ্ঞতা নাই আমাদের। বস আপনি গান শুনাই দিন, আপনি গান শুনে সবাই জয়েন নেবো। নাইক দেখাতেছে তো বস রে।
হুম হুম
আপনি এটাতে ক্যামেরা ভালোই দেখা যায়।
মাসে তো আর বস।
হুম ভালো দেখবো না কে খারাপ দেখা যায় অন্য
হুম হুম
দেখি
ভালো।
ভালো দেখা যায়, মোটা মোটা দেখা যাচ্ছে আমারে না?
হ্যাঁ হ্যাঁ,
হুম মোটা হয়ে গেছি আমি,
একটা লাইভ থেকে তিনটা সাবস্ক্রাইব আইছে বস, এটাই আমাদের অভিজ্ঞতা।
যোগ্যতা না। গাইস আসেন আসেন, আইসা আপনারা জয়েন হন লাইভে, লাইভ করতেছি আমরা। কে করলে? হ্যালো, আরে আমাদের কভার কভার বান্ধব নাই বস না এনকা।
কি লাইভে?
হুম,
হ্যাঁ, আমি কভার দিইনি তো, আমি খালি এবার ডাক দিয়েছি, কভার টভার দিয়ে লাইভ আসবে না। সামনে আরো ভালো লাইভ হবো।
অজয়
লাইভ লাইভে
হ্যাঁ আইছিল সকালে, গেছে আবার। কে কই বাড়িতে? হ্যাঁ নাকি বাড়িতে নাই, ঘুরতে আছে তাহলে। কইলো যামুনি, তারপর তার খবর নাই। আরেকজন বলে আইছিল লাই বুঝছো না, কিন্তু ওরই নাই মেসেজ মেসেজ বলে। হুম, কমেন্ট শো করে না বলে।
ওর ওর সমস্যা তাই না? নাকি ওয়েবসাইটে গেছে করতে
কি জানি।
ডাইরেক্ট রহমান
আমাদের ছেলেদের আর কোনো কাজ নাই চুল ধরা ছাড়া, এটা হচ্ছে আমাদের স্টাইল। হ্যাঁ, এত ফর্সা দেখাতে থাকে, রোদ পড়ছে আমার উপরে। জিরো ভিউ, তারপর লাইভ করতেছে, বুঝতে হবে আমাদের অনেক
যোগ্যতা।
যোগ্যতা। হাসি পায় খালি লাইভ করলে না।
হ্যাঁ।